है। इस इमारत टिकटॉक।
বাড়িতে থাকতে থাকতে আমরা সকলে বোর হয়ে গেছি, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম জায়গায় যাই এবং আপনাদেরকে একটি সুন্দর জায়গায় ঘুরিয়ে নিয়ে আসি। তো আজকে আমি চলে এসেছি লখনৌর একটি মেন হিস্টোরিক্যাল প্লেস, যার নাম হলো বড়া ইমামবাড়া। লখনৌর এটি এক নামে চেনা হয়। আজকে আমি আপনাদেরকে এই লখনৌ বড়া ইমামবাড়া নিয়ে এসেছি। তো প্লিজ আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
এটা
হলো পুরনো লখনৌ, লখনৌ শহরের শান এবং লখনৌ শহরের জান। প্রত্যেকটি মেন মেন প্লেসে আপনারা এই বিল্ডিংটিকে অবশ্যই দেখতে পেয়ে যাবেন। এটার নাম হলো রুমি দরওয়াজা। এখানেতে রয়েছে ভুলভুলাইয়া, বড়া ইমামবাড়া, আরও অনেক কিছু রয়েছে যেটা আমি আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন।
উত্তরপ্রদেশ
লখনৌর এটা হলো একটি মেন হিস্টোরিক্যাল প্লেস। এখানেতে বছরে কয়েক হাজার হাজার মানুষ এই হিস্টোরিক্যাল প্লেসগুলো দেখতে আসে। প্রথমত এগুলো অনেক ভাঙাচোরা হয়ে গিয়েছিল, উত্তরপ্রদেশের সরকারের দ্বারা আবার খুব সুন্দরভাবে রিপেয়ারিং করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর খুব সুন্দর একটি হিস্টোরিক্যাল প্লেসগুলোর মাধ্যমে আমরা আমাদের পুরাতন ইতিহাসের কথা জানতে পারি।
এই সমস্ত গেট।
এইখানে আপনারা আসলেন হর্স কার্ট এবং এখানে উটের মাধ্যমেও চারিদিকে ঘোরা ঘোরানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি উট দাঁড়িয়ে রয়েছে। এখানে এইরকমই অসংখ্য উট রয়েছে এবং হর্স কার্টও রয়েছে। এখানে আরও অনেক হিস্টোরিক্যাল প্লেস রয়েছে, সমস্ত হিস্টোরিক্যাল প্লেসে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন উট এখানে রয়েছে। তো আপনারা আসলে এখানে উটোতেও চড়তে পারবেন আর খুব ভালো লাগে। এইখানে হিস্টোরিক্যাল প্লেসগুলো খুব সুন্দর, আর হিস্টোরিক্যাল প্লেস দেখতে সকলেরই ভালো লাগে।
আমরা এসেছি,
বিকেল টাইমে এখানে প্রচুর পরিমাণে রোদ এবং প্রচুরই গরম। এখানে এখন টেম্পারেচার হলো ফর্টি থ্রি, প্রচুর পরিমাণে গরম। আমি আপনাদেরকে এখানে আরও কী কী রয়েছে আমি আপনাদেরকে শেয়ার করব, তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন। দেখুন কি সুন্দর একটি গেট, যেটা পুরনো যুগের ইতিহাস আমরা সবসময় যেটা আমরা বইয়েতে পড়ে আসছি সেটা আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি, যেটা আমি দেখাচ্ছি অরিজিনাল আপনাদেরকে। এই গেটটি আগে খোলা ছিল না, কিন্তু এখন রিপেয়ারিং করা হয়েছে ভালোভাবে, আর খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন ডিজাইন করা রয়েছে। যদিও ভাঙাচোরা হয়ে গিয়েছিল, এই এসেছিলাম তখন এই গেটটি দিয়ে যাওয়া মানা ছিল।
আমরা যখন কিছুদিন আগে
তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, আমি তো আপনাদেরকে আগের দিকে দেখালাম। দেখুন সেই রুমি গেটের দেখুন বাইরের দিকটা ঠিক এইরকম লাগছে, পেছন দিকটা দেখতে পাচ্ছেন। আগের দিকেও দিকটা যেমন সুন্দর ঠিক তেমনই পেছন দিকটা খুব সুন্দর লাগছে। এবং এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
এই
ইমামবাড়ার অনেক ঐতিহাসিক কাহিনী রয়েছে যেটা আমি আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, তো প্লিজ আপনারা সকলেই শুনতে থাকবেন। যখন এখানে নবাবরা রাজত্ব করতেন সতেরোশো তিয়াত্তর সালে, তখন এখানে অকাল পড়েছিল, এখানের জনতারা না খেয়ে মারা যাচ্ছিল। পুরো সম্পূর্ণভাবে এখানে যে ভুলভুলাইয়াটি বানানো রয়েছে তারা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো ম্যাপ এখানে দেয়া রয়েছে। ওই টাইমে যিনি এখানে নবাব ছিলেন ওনার নাম ছিল নবাব আসাদুদ্দৌলা। উনি বলেছিলেন যে এইখানে একটি ইমামবাড়া বানানো হোক। প্রত্যেকদিন এখানে পাঁচ হাজার মজুর কাজ করতো এবং এগারো বছর কাজ করার পর এখানে এত সুন্দর একটি ইমামবাড়া বেনে উঠেছে।
এখানে নবাব
আসাদুদ্দৌলা উনি বলেন, যদি আমি বিনে পয়সাতে কাজ করাই তাহলে এখানে লেবাররা ভালোভাবে কাজ করবে না, এই জন্য প্রত্যেক দিন এখানে লেবারদেরকে মজুরি দেওয়া হতো, তার বিনিময়ে ওনারা এখানে এত সুন্দর একটি ইমামবাড়া বানিয়েছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ইমামবাড়া। আর ইমামবাড়াতে দেখুন কত লোকজন রয়েছে প্রত্যেক বছরই এখানে এবং প্রত্যেক দিনেতেও প্রচুর প্রচুর আসে।
টুরিস্ট এখানে।
এই ইমামবাড়াটি বানানো হয়েছে গুড়, অড়হর ডাল এবং শুদ্ধ মাটি দিয়ে। একটু মাত্র এখানে এই ইমামবাড়াতে সিমেন্টের প্রয়োগ করা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি হিস্টোরিক্যাল প্লেস লখনৌর একটি, এটা হলো মেন হিস্টোরিক্যাল প্লেস। এই ইমামবাড়ার দেওয়াল এতটাই মোটা যে আপনারা যদি একটি দেওয়ালে কথা বলেন তার অপর দেওয়াল থেকে কথাটা শোনা যায়। এটা হয়তো সায়েন্টিফিক এফেক্ট মনে করতে পারে, কিন্তু না, এখানে এইরকমভাবে এর যে সায়েন্স কারণ এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। একমাত্র এখানেতে এইরকমভাবে কথা শোনা যায়।
এই ইমামবাড়ার
ছাদ থেকে পুরো লখনৌ শহরের ভিউ খুব সুন্দর লাগে।
এই ইমামবাড়ার
ইমামবাড়ার মধ্যে ক্যামেরা করা মানা রয়েছে, বিশেষ করে ভেতরেতে। আমিও যদিও বাইরে আপনাদেরকে ক্যামেরা করা দেখাচ্ছি, তা না হলে এখানে হিস্টোরিক্যাল অনেক কিছু দেখানোর লায়ক রয়েছে চিজ, যেগুলো আমি দেখাতে পারবো না, কারণ আগেকার টাইমে এই সমস্ত জিনিস দেখানো যেত, কিন্তু এখন বিশেষ কারণে এই সমস্ত জিনিস দেখানো মানা হয়ে গিয়েছে। আমি যতটা সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ছাদে দাঁড়িয়ে রয়েছে, এটা হলো ভুলভুলাইয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আপনারা ফিল্মে শুনে আসেন, হ্যাঁ এই ভুলভুলাইয়াটি এখানেই রয়েছে এবং এখান থেকেই ফিল্মটি হয়েছিল। এখানে সমস্ত স্টোরি সমস্ত কিছুই ওই ফিল্মের মধ্যে দেখানো হয়েছে।
এখানের একটি বিখ্যাত নদী
রয়েছে যার নাম হলো গোমতী নদী। এই গোমতী নদীর সাথে কানেকশন রয়েছে। যদি কোনো কেউ গুপ্ত পথে এখানে আসে তো অবশ্যই নবাব তার সৈন্যদলের মাধ্যমে জানতে পেরে যাবে কে আক্রমণ করছে কি বা কী করছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন রসুনের মতো শেপ দেওয়া রয়েছে। এখানেতে এইরকমভাবে এই প্রত্যেকটি গম্বুজে এরকমভাবে রসুনের শেপ দেওয়া রয়েছে। একমাত্র সুদক্ষ তখনকার যুগের কারিগর দ্বারা এই সমস্ত জিনিসগুলো বানানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরোনো যুগে যেমনভাবে বানানো হয়েছিল ঠিক তেমনই অবিকল এখানে সেইরকমভাবে রয়েছে।
এই
ইমামবাড়ার মধ্যে একটি গুফাও রয়েছে, সেটা বিশেষ কারণে এখন বন্ধ হয়ে গিয়েছে টুরিস্টদের জন্য। আর এইখানেতে গেট রয়েছে যেখানে বসে নবাব এবং নবাবের সৈন্যরা কে আসে মেন গেটেতে আমরা দেখতে পাবো না, কিন্তু ওনারা দেখতে পেয়ে যেতেন।
একটি চোর
আর এমনভাবে কে কে কেমনভাবে হামলা করছে এইভাবে ওনারা বুঝে যেতেন। আমরা যখন ভিডিও শ্যুট করি তখন বুঝতে পারিনি যে হর্স কার্টটি এরকমভাবে সামনে চলে আসবে আর আমাদেরকে চোট লেগে যায়। এরপরে আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি হর্স কার্টটি। এখানেতে দেখুন এইরকম অসংখ্য ঘোড়ার গাড়ি রয়েছে, যেটা করে আপনারা এখানের বড়া ইমামবাড়া, ছোটা ইমামবাড়া এবং এখানে ভুলভুলাইয়া, তার সাথে সাথে এখানে ঘন্টাঘর, রুমি গেট, আরও অনেক হিস্টোরিক্যাল প্লেস রয়েছে যেটা এই হর্স কার্টের মাধ্যমে পুরো শহরটিকে ঘোরানো হয়। ফ্রেন্ডস, যখন এখানে ইংরেজরা হামলা করে তখন এখানে নবাব।
নবাবদের যিনি খাজনা রক্ষা করতেন উনি এখানে একটি যে গুফা রয়েছে গুফার মধ্যে প্রবেশ করে গিয়েছিল এবং তার সাথে সাথে ইংরেজদের যিনি সৈনিক রয়েছে উনিও গিয়েছিলেন। আজ তক ওনাদের খোঁজ খবর পাওয়া যায়নি এবং ওনাদের খাজনা কোথায় রয়েছে সেটাও এখনও পর্যন্ত খোঁজ মিলেনি। এখনও পর্যন্ত এই খাজনার খোঁজ চলছে।
Friends,
আপনাদেরকে এই উত্তরপ্রদেশের লখনৌর হিস্টোরিক্যাল প্লেসটি দেখে এবং এখানের ঐতিহাসিক কথাগুলো শুনে আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ ফলো করে দেবেন। আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, প্লিজ সকলে ফলো করে।